দিনটা ছিল উনিশশো ছিয়াশি সালের বাইশে জুলাই। বাইরে শেষ আষাঢ়ের অবিশ্রান্ত বৃষ্টি, ভিতরে দহনের মর্মান্তিক মৃত্যু যন্ত্রণা। এই দুয়ের মাঝে দক্ষিণ কলকাতার এক অভিজাত নার্সিংহোমের সাতশো বাইশ নম্বর ঘর। অভিনেত্রী শুয়ে আছেন, কাঁধে তখনও পনেরোটি ছবির ভার। অদূরে বসে আছেন প্রিয় বান্ধবী রত্না ঘোষাল। ডাক্তাররা হার মেনেছেন। অস্ফুট স্বরে শোনা গেল, আমার গোলা রইল, ওকে দেখিস। এই শেষ কথা। টানা দশ দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে হার মানলেন মহুয়া, মহুয়া রায়চৌধুরী। শরীরের বহুলাংশে থার্ড ডিগ্রি দহনের চিহ্ন নিয়ে চলে গেলেন না ফেরার দেশে। মহুয়ার মৃত্যুতে তরুণ মজুমদার বলেছিলেন, জীবনে মৃত্যু নিশ্চিত, কিন্তু মহুয়ার মতো মৃত্যু যেন কারোর জীবনে না আসে। কি এমন হয়েছিল? উৎস জানতে আমরা ফিরে তাকাবো একটু পিছনের দিকে। মহুয়ার অস্বাভাবিক মৃত্যু বাংলায় তোলপাড় ফেলে দিয়েছিল। সংবাদ মাধ্যম যেমন নানা রসালো গল্প ফাঁদছিল, তেমনি পাশাপাশি চলছিল আইনি তদন্ত। শোনা যায় স্বয়ং জ্যোতি বসু মামলাটি দেখাশোনা করেছিলেন। মাত্র তেরো বছরের অভিনয় জীবনে কি পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছিলেন অভিনেত্রী, তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। মাত্র আঠাশ বছরে মৃত্যু। সে মৃত্যুর তদন্ত তদারক করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এই ঘটনায় মহুয়ার ওজন বোঝানোর জন্য যথেষ্ট। নীলাঞ্জন রায়চৌধুরীকে মহুয়ার বাবা হিসেবে চিনত মানুষ, কিন্তু সেই সময়কার তদন্তরত এক সিআইডি অফিসার জানিয়েছিলেন, নীলাঞ্জন ও তার স্ত্রী মহুয়াকে পালন করেছিলেন। জন্মগতভাবে তিনি নাকি অর্ধেন্দু চট্টোপাধ্যায়ের সন্তান। অর্ধেন্দু সেই সময়কার নামকরা এডিটর। এক অভিনেত্রীর সঙ্গে সম্পর্কের সূত্রেই মহুয়ার জন্ম। যদিও অর্ধেন্দু এবং সেই অভিনেত্রী বিয়ে করেননি কোনোদিনই। নীলাঞ্জন ছিলেন সেই সময় অর্ধেন্দুর অধস্তন সহকারী সম্পাদক বা অ্যাসিস্ট্যান্ট এডিটর। অর্ধেন্দুর অনুরোধে নিঃসন্তান রায়চৌধুরী দম্পতি মহুয়াকে নিজের মেয়ের মতো মানুষ করতে থাকেন। নীলাঞ্জনের উচ্চাকাঙ্ক্ষা ছিল, কিন্তু ব্যক্তি জীবনে খুব একটা সফল হতে পারেননি। ফলে সেই চাপ এসে পড়েছিল মহুয়ার ওপর। তার যখন বয়স সাত, তখন চৌধুরী পাড়ার জলসায় মেয়েকে দিয়ে নাচ করিয়েছিলেন নীলাঞ্জন। সুচিত্রা সেন, হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, সন্ধ্যা মুখোপাধ্যায়ের মতো শিল্পীরা ছিলেন সেই জলসায়। শুরু হলো শিল্পী জীবন। জন্মসূত্রে নাম ছিল শিপ্রা।
এই নৃত্যশিল্পীর জীবনে প্রবেশ করে তার নাম হলো সোনালী রায়। নাচ ভালোবাসতেন, কিন্তু পরিবারের আর্থিক সংস্থানের চাপ কাঁধে, অনুষ্ঠানের চাপে শৈশব অচিরেই হারিয়ে গিয়েছিল মহুয়ার। সুখেন দাস তার নয়া মিছিলের জন্য পছন্দ করেছিলেন, কিন্তু পীযূষ গঙ্গোপাধ্যায়ের ঠিক পছন্দ হলো না নায়িকার চরিত্রে মহুয়াকে। সুচিত্রা সেনের ব্যক্তিগত মেকআপ ম্যান জামাল ভাইয়ের কাছে মেয়েটির খবর পেয়েছিলেন তরুণ মজুমদার। তার হাতে বহু নতুন নতুন মুখ বাংলা ইন্ডাস্ট্রিতে জায়গা করে নিয়েছে। তেরো বছর বয়সী সোনালীকে শ্রীমান পৃথ্বীরাজের নায়িকা হিসেবে নির্বাচন করলেন তিনি। তবে নামের ব্যাপারে খুঁতখুঁতে ছিলেন তরুণ মজুমদার। এর আগে ইন্দিরা হয়েছিলেন মৌসুমী, এবারে সোনালী ওরফে শিপ্রা হলেন মহুয়া রায়চৌধুরী। সন্ধ্যা রায়, মাধবী মুখোপাধ্যায় নিজের হাতে শিখিয়ে পড়িয়ে নিয়েছিলেন মহুয়াকে। মাধবী ছিলেন তার মাধুমা। দূর দমদম থেকে ভোরের কল টাইমে হাজির হতে হলে থেকে যেতেন মাধবীর বাড়িতে। পঞ্চাশ সপ্তাহের বেশি সময় ধরে চলেছিল মহুয়া রায়চৌধুরীর ছবি দাদার কীর্তি। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। একের পর এক হিট ছবি, বাঘবন্দি খেলা, সেই চোখ, কবিতা ঘটকালি, বেহুলা লক্ষিন্দর, পাকা দেখা, প্রিয়তমা, সুবর্ণলতা, শেষ বিচার, সুবর্ণ গোলক, সাহেব, কপাল কুণ্ডলা, ফাদার, ইমন কল্যাণ, অমৃত কুম্ভের সন্ধানে, প্রায়শ্চিত্ত, লাল গোলাপ এবং অঞ্জন চৌধুরীর শত্রু। নব্বইটির ওপর সিনেমা করেছিলেন। সুচিত্রা, সুপ্রিয়া, সাবিত্রী, মাধবী সন্ধ্যার পর অন্যতম সম্ভাবনাময় অভিনেত্রী বলা হতো তাকে। পোস্টারে তার নামের জন্য লোকে সিনেমা দেখতে আসতো। সমসাময়িক নায়ক নায়িকাদের থেকে পারিশ্রমিকও ছিল অনেকটাই বেশি। এক একটি ছবির জন্য লাখ টাকার কাছাকাছি পারিশ্রমিক নিতেন, এতটাই চাহিদা ছিল তার। কৈশোরেই প্রেম করে তিলককে বিয়ে করেছিলেন মহুয়া। সেই সময় ক্রমে সম্পর্ক তাদের তিক্ত হয়ে যাচ্ছিল। ছেলের নাম রেখেছিলেন তমাল, ডাকনাম গোলা। গোলাকে খুবই ভালোবাসতেন মহুয়া। নীলাঞ্জন তখন মহুয়ার ম্যানেজার। তার সঙ্গেও সম্পর্ক খুব একটা ভালো ছিল না। গোটা পরিবারের বোঝা বইতে বইতে ক্লান্ত তখন মহুয়া। উপরন্তু পুরুষালী হম্বিতম্বি সহ্য করতে হয়, স্বাধীন জীবনযাপনের মাসুল গুনতে হয় কড়ায় গঞ্জায়। অবসাদে ভুগছিলেন। শোনা যায় আত্মহত্যার চেষ্টাও নাকি করেছিলেন। হঠাৎ করেই ঘটে গেল দুর্ঘটনা।
কি হয়েছিল সেই দিন? বাড়ির লোক বারবার বলেছেন ছেলের জন্য দুধ গরম করতে গিয়ে স্টোভটা ফেটে যায়, সেই থেকেই গায়ে আগুন লাগে। মেনে নেওয়া যেত যদি না রান্নাঘর থেকে অক্ষত শুকনো অবস্থায় স্টোভটা উদ্ধার করত পুলিশ। রান্নাঘর পরিপাটি, কোথাও বিস্ফোরণের ছাপ নেই। এত নিট অ্যান্ড ক্লিন স্টোভ, বিস্ফোরণ পৃথিবীর কোথাও হয়েছে কিনা সন্দেহ। স্টোভে এক ফোঁটাও কেরোসিন নেই, অথচ চিকিৎসকরা বারবার দাবি করেছেন হাসপাতালে নিয়ে আসার সময় সারা গায়ে কেরোসিনের গন্ধ ছিল মহুয়ার। আর বাড়ি ভর্তি পরিচারক পরিচারিকা থাকতে পার্টি থেকে ফিরে ক্লান্ত অভিনেত্রী ছেলের জন্য দুধ গরম করতে যাবেনই বা কেন? উত্তর নেই। মহুয়ার চোখের কোণে, পিঠে এবং শরীরের আরো কয়েকটি জায়গায় কালশিটের দাগ। তবে কি মারধর করা হয়েছিল তাকে? তিলকের পা মুচকে গিয়েছিল কিভাবে? খুব স্বাভাবিকভাবেই একটা দ্বন্দ্বের সম্ভাবনা থেকেই যায়। শুধু তাই নয়, দুর্ঘটনার পরপর মহুয়ার মৃত্যুর তিন চার দিন আগে তিলক এবং মহুয়ার যৌথ অ্যাকাউন্টগুলো বন্ধ করে দেওয়া হয়। মুখের ডান দিকে একটা বিচিত্র ক্ষত চিহ্ন ছিল মহুয়ার, যা বেদম প্রহারে মুখ ফেটে বা থেতলে গিয়েই তৈরি হওয়া সম্ভব। নীলাঞ্জনার বয়ানে একটি কাপড় পুড়ে মুখের ওই স্থান আটকে দিয়ে গিয়েছিল। ছাড়াতে সমস্যা হওয়ায় মহুয়া ওটা ব্লেড দিয়ে কেটে নিতে বলেন। সত্তর শতাংশ থার্ড ডিগ্রি বার্ন নিয়ে এই উপদেশ দিচ্ছেন মহুয়া। বিশ্বাসযোগ্য? প্রচণ্ড আগুন থেকে মহুয়াকে বাঁচাবার প্রাণপণ চেষ্টা করলেন তিলক ও নীলাঞ্জন। দুজনেই অক্ষত। শুধু নীলাঞ্জনের তিনটি আঙুলের মাথায় সামান্য আঘাত ছিল। বিশ্বাসযোগ্য? দুর্ঘটনা হলো রান্নাঘরে, অথচ বেডরুম এবং বিছানা খুব বাজেভাবে পুড়ে গেল কিভাবে? স্টোভ ফেটে বিস্ফোরণ হলো আর মহুয়ার পিঠ, তলপেট এবং উরু ঝলসে গেল। কোন যুক্তিতে এই বয়ান সমর্থন করা যায়? পরিবারের তরফ থেকে কোনো এফআইআর করা হয়নি। এমনকি মরণোত্তর শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার তিনি পেয়েছিলেন তা তপন সিংহের কাছেই রয়ে গেল। পরিবারের কেউ সেই পুরস্কার সংগ্রহ করতে এলেনও না কখনো। অথচ নিজের বয়ানে কাউকেই দোষী করেননি মহুয়া। সেটা কি ছেলের মুখ চেয়েই? রত্না ঘোষাল জানিয়েছিলেন প্রচণ্ড মদ্যপ অবস্থায় সেদিন বাড়ি ফিরেছিলেন মহুয়া, সেই অবস্থাতেই আত্মহত্যা করেছিলেন তিনি। এই বয়ানও পরিবারের বয়ানের সঙ্গে মেলে না। মাধবী মনে করেন পরিবারের মধ্যেই শত্রু ছিল মহুয়ার, শ্বশুর এবং আরেকজন ব্যক্তিত্ব যাকে কাকা বলে ডাকতেন মহুয়া।
আত্মহত্যা এটি কোনো মতেই নয়, কারণ আত্মহত্যা হলে গায়ে আগুন লাগবে সামনে দিয়ে, পিছন দিয়ে লাগবে না। আমাদের কারোর দশটা হাত নেই, বলেছিলেন মাধবী। মহুয়ার মৃত্যুর তদন্ত খুব বেশি দিন হয়নি, হঠাৎ করেই বন্ধ করে দেওয়া হয়। ফলে আজও ওর অস্বাভাবিক মৃত্যু নিয়ে বহু প্রশ্ন রয়ে গিয়েছে। এমনকি কখনো এমন তথ্য ভেসে বেরিয়েছে হাওয়ায়, নীল ছবির চক্রে জড়িয়ে দেওয়া হয়েছিল মহুয়াকে। কে বা কারা জড়িয়ে দিয়েছিলেন তা নিয়ে সংশয় রয়েছে আজও। এক প্রবল সম্ভাবনাময় অভিনেত্রীর এহেন মৃত্যু দগদগে ক্ষত হয়ে রয়ে গেল বাংলা সিনেমার জগতে।